আসসালামু আলাইকুম গাইস, এই যে দেখুন রসুন লাগাইতাছি, রসুনের কেল দিতেছি। সারা কাম এলাই করলাম, মানুষ নাই, বেড়ানো বাইত নাই। আমি রসুন দিয়ে লাগাইয়া কেল সেল দেয়া এক কান্দা লাগাইতাছি আর এক কান্দা মন যায় যাইতাছি। ঠান্ডা দিনও রসুন অল্প লাগে, কিনা রসুনও না, বাড়ির থাকলে পাতা সাতাও খাউন যা, পাতা খাউন যা, রসুনও খাউন যায়। যে আমি সবজিও বানাইলাম পাতাকপি দিয়া, আলু দিয়ে, আর ওই যে ডাল বানাইছি, ডালও দিলাম, ডালের মধ্যে আরও জলপাই দিলাম। বাচ্চাত বাইরে লইছি খাইবার লাগিয়া। অনেক যে বাড়ি ভালো হয়ে গেছে, বাড়ি ঘর দিয়ে ফুরতাছি। অল্প এই যে আগুন দিলাম, অল্প আগুন দেয়া সাফা কইরা আর এই যে আগুন দিয়া পুরা দিতেছি। আগুনটা দেখায় দিই। ধান কাটবার লইছে যে মানুষে দুনিয়ার ধান কাটতাছে, ফাঁকিয়ে গেছে গা। বাঘেরও হুলস্থুল কোন দিন মেন বাইরে পরে ডর করে। জয় জংলা সাফা করে আলতাছি। লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা যদি কমেন্ট না করুন, লাইক না করুন, তা আকবার আয়াম কিবা। আপনি যে দেখুন এই খোড়া বানাইতেছে।